আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আর একটা নতুন টপিকস, নতুন বললে ভুল হবে, এর আগেও এটা দেওয়া হয়েছে, তারপরেও আমি ভালোভাবে দেওয়ার জন্য আর একবার চেষ্টা করতেছি। সেটা হচ্ছে দুশমন বা শত্রুকে বিনাশকরণ যন্ত্র। তো যন্ত্রটার দিকে আমরা ভালোভাবে লক্ষ্য করি। আপনাদের তার মানে আপনাদের প্রয়োজন অনুসারে স্ক্রিনশট মেরে নিলে আরও সুবিধা হয়। যদিও ভিডিওটা মোবাইলতে করা হচ্ছে সেই জন্য হয়তো স্পষ্ট হবে না, সেক্ষেত্রে আপনারা একটু থাম্বনেলটা তার মানে লক্ষ্য করে একটু চেষ্টা করবেন যে ভিডিওটা যাতে হচ্ছে আরও প্রফুল্ল হয়। এই হচ্ছে শত্রুকে বিনাশ করার যন্ত্র। তো এটার প্রয়োগ বিধিটা আমি এখনই বলে দিচ্ছি, আপনারা প্রয়োগ বিধিটা অনুসারে কাজ করতে পারলে অবশ্যই অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ফলটি লাভ করতে পারবেন। তো প্রয়োগ বিধিটা কেমন? তো সর্বপ্রথম হচ্ছে শত্রুর হচ্ছে মাথার চুল সংগ্রহ করতে হবে। মাথার চুল সংগ্রহ করে এইবার হচ্ছে এই যে এইখানে শত্রুর নাম লিখতে হবে, শত্রুর নাম, তার বাবার নাম, শত্রুর নাম এবং তার বাবার নাম লিখতে হবে। তো শত্রু চুল সংগ্রহ করার পরে কি করতে হবে, একটা ব্যাঙ ধরতে হবে, ব্যাঙ। তো ব্যাঙটা ধরে এই নকশাটা এইটা আর এইটা দুইটা লিখে শত্রুর চুল সহ পেঁচায়ে ব্যাঙের গালের ভিতর দিয়ে দিতে হবে। এবার ব্যাঙের গালের ভিতর দিয়ে ব্যাঙ ব্যাঙের গালের ভিতর দিয়ে এবার ব্যাঙের মাথায় সিঁদুর দিয়ে এই মন্ত্রটা, যে মন্ত্রটা দেখতেছেন, হেতাম কাম্ভু যে হুন হুন ভদ্রিকা দাপাতি কাম্ভানু অমুক হরণ হু নিধার জায়ুকা হুয়াল হু মাতাকা। আবার শুনুন, হেতাম কাম্ভু যে হুন হুন ভদ্রিকা দাপাতি কাম্ভানু অমুক হরণ হু নিধার জায়ুকা হুয়াল হু মাতাকা। এই মন্ত্রটা একত্রিশ বার পড়তে হবে এবং একত্রিশটা ফুঁক দিতে হবে, অর্থাৎ একবার করে পড়বেন আর একটা করে ফুঁক দেবেন ওই ব্যাঙের গায়ের উপরে। এবার ব্যাঙটাকে আগুনে পুড়িয়ে মেরে ফেলতে হবে। এতে শত্রু তিন দিনের ভিতরে একেবারে বিনাশ হয়ে যাবে, অর্থাৎ মৃত্যুবরণ করবে। তো এই ছিল আজকেকার টপিকস। আসলে অনেকে ভাবেন এগুলো হচ্ছে আমরা ই করে দিই, নিজে হাতে লিখে দিই। আসলে নিজে হাতে লিখে দিলেই ভালো হয়। আমরা কিন্তু এগুলো হচ্ছে বই দেখেই আর কি তোলা লাগে। যেমন আপনি বইয়ের ভিতরে দেখতে পাবেন যে এটা হচ্ছে আসল বই, দেখেন নকশাটা এভাবেই লেখা আছে। হ্যাঁ, এই যে নকশা, হাজার হাজার নকশা আছে এখানে।
হাজার হাজার নকশা আপনারা দেখতে পাবেন। এখান থেকেই আর কি হচ্ছে এইগুলো হচ্ছে লিখে লিখে হচ্ছে এইগুলো দেওয়া হয়। নকশাগুলো দেখুন, অনেকে ভাবে যে নিজে নিজে লিখে এগুলো দেওয়া হয়, আসলে তা না, বই থেকে দেখে এগুলোই দেওয়া হয়। তো নিজ থেকে কেউই এগুলো দেয় না আর কি। আসলে এগুলো হচ্ছে অগ্নিবাণ যাকে বলা হয়, এগুলো আসলে করা খুবই পাপের কাজ। তাই আপনারা অযথা বা অকারণে কারুকে হচ্ছে এভাবে ক্ষতি করবেন না। তো যাই হোক, এটা হচ্ছে বই। আমি এটাই বোঝানোর জন্য বলতেছি যে আমরা নিজেরা নিজে থেকে কিছুই দিই না, এগুলো বইয়ের ভিতর থেকেই রয়েছে, যা অতি অতি প্রাচীন বই। এটা দেখলে আপনারা টের পাচ্ছেন যে এটা অতি প্রাচীন বই। এই সময় এ বই আপনারা কখনো কিনতে পারবেন না। তো আমি বই বিক্রিও করি না, আমি বইয়ের ইয়ের কথাও বলতেছি না। তো যাই হোক, যে বিষয়টা এসেছিলাম এটাই হচ্ছে আজকের সাবজেক্ট বা বিষয়। এটা সঠিকভাবে হচ্ছে আপনি যদি যথাযথভাবে পালন করেন তো অবশ্যই অবশ্যই আপনি ফল লাভ করতে পারেন। তো যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য আপনারা এই নাম্বারে ফোন করবেন। ফোন করলে তো হবে না, ফোন করলে আমি ফোন রিসিভ করব না, শুধু মেসেজ করতে হবে। আপনারা এই নাম্বারে মেসেজও করতে পারেন বা দ্রুত যোগাযোগের ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন zero one eight seven eight zero four zero seven two three. আপনাদের আবার সুবিধার ক্ষেত্রে আমি নকশাটা আমি ভালো করে দেখাচ্ছি, আপনারা পারলে স্ক্রিনশট মারেন, আপনারা পারলেই স্ক্রিনশট মেরে রেখে দেন। তো আজকে এই পর্যন্ত কি, সবার সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর ভালো লাগলে পারে লাইক কমেন্ট করতেও পারেন, নাও করতে পারেন। আর ভালো না লাগলে রিপোর্ট মারিয়েন, আনসাবস্ক্রাইব করিয়েন, আনসাবস্ক্রাইব করিয়েন, এটা আপনাদের বিষয়, এটা আমার বিষয় না। তো ভালো লাগলে লাইক কমেন্ট করিয়েন, না করলেও হবে, আবার করলেও হবে, এটা আপনাদের বিষয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।